আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্যই প্রতিদিনের মতোই আজকেও আমার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। যাদের লিভার সুরক্ষতা রাখতে ও ওজন নিয়ন্ত্রণ করতে আমার ভিডিওটি আপনারা শেষ পর্যন্তই দেখবেন। এই গাছটি বরই গাছ বলে। এই গাছটি আপনারা সবাই চেনেন। কাঁচা অবস্থায় সবুজ আর পাকলে এই ফলটি প্রায় সবারই খুবই প্রিয় ফলটি। এটি এমন একটি ফল যেটা কাঁচা হোক বা পাকা হোক, যে কোনো অবস্থায় খাওয়া উপযুক্ত। এমনকি শুকনো বরই খাওয়া অনেক মজা লাগে আমাদেরকে। বরং এই বিভিন্ন ধরনের আচারও পাওয়া যায়। টক, ঝাল, মিষ্টি সবই আমাদের পছন্দের। কিন্তু কখনো কি জানেন, চেষ্টা করেছেন যে ছোট গোলগাল এই ফলটি আপনাদের শরীরের জন্য কতটা উপকারী? আজকে আপনাদেরকে জানাবো এই গাছের ফলটির কত ঔষধি গুণাগুণ আছে। আমার ভিডিওটি আপনারা শেষ পর্যন্তই দেখবেন। যারা বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ও পাশের বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখুন। আপনাদেরকে এই গাছটি ভালো করে চিনে রাখুন। এই গাছটি কম বেশি সবাই চেনেন। এটি শহরে, গ্রামে সব জায়গাতেই আপনারা এই বড়ির গাছটি দেখতে পাবেন। কিন্তু এই গাছের ফলটির কী ঔষধি গুণাগুণ আছে তা আজকে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে রাখব। আপনাদের মাঝে আমি এমন দুটি টিপস নিয়ে এসেছি যাতে আপনারা অনেক উপকারী পাবেন। তাই বলছি, এই টিপসটি আপনারা এই ভিডিওটি ভালো করে মনোযোগ দিয়ে ভালো করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। অনেকেরই দেখা যায় লিভারের সুরক্ষা রাখতে শরীরের ফ্রি ও র্যাডিক্যালগুলো লিভারের ক্ষতি করে। বরই এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি লিভারকে সুরক্ষতা রাখতে প্রদান করে থাকেন। তাই বলছি, আপনারা প্রয়োজন সবসময় এই বোর্ডটি খেতে পারেন। খেলে আপনাদের লিভারে সুরক্ষতা থাকবে ও আপনারা সুস্থ থাকবেন। অনেকেরই দেখা যায় মোটা হয়ে গেছেন, ওজন কমাতে পারছেন না, কিন্তু আর চিন্তা করার কোনো কারণ নেই। আর ডাক্তারের কাছে দৌড়ে দৌড়ে যাওয়ার কোনো প্রয়োজন হবে না বন্ধুরা। আমার ভিডিওটি মাধ্যমে আপনারা এক নিমেষেই ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করবেন। বরই তো না, এই বরই তো ওষুধি গুণাগুণ আছে। এই বড় খেলে কত উপকার আছে তা আপনাদের জানাবো। বরই ফাট নাই বলেই চলে। 2 পাউন্ডস প্রায় 4টি বরই খেলে শরীরের 44 ক্যালোরি শক্তি যোগায় দেয়, কিন্তু ফ্যাট প্রায় শূন্য। ফলে ওজন নিয়ন্ত্রণে এরা সাহায্য করে থাকেন। তাই বলছি বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখুন। সুস্থ থাকুন ও ভালো থাকুন বন্ধু।